করবো তখন আমাদের রডের থিকনেস থাকবে, বোল্ট থাকবে 80 থেকে, সরি 40 থেকে 80, 40 থেকে 80। আর যখন তোমার 3.2 ইউজ করবো আমরা 80 থেকে 150, এর ভিতরে রাখে আমরা ওয়েল্ডিং করবো, তখন ওয়েল্ডিং আমাদের পরিপূর্ণ হবে। ক্লিয়ার? তারপরে তোমার ইচ্ছা মতো তুমি রাখতে পারো। আর যখনই জব মারো, জব মারার আগে অবশ্যই তোমার কি করতে হবে, আমার বোল্ট মিলাতে হবে। কি করতে হবে? বোল্ট মিলায় তারপর আমার জব করতে হবে। আমি যদি বোল্ট বেশি থাকে না দেখে আমি মারি, তখন আমার জবের ত্রুটি হবে। যেমন ওয়েল্ডিং করতে গেলে রুট কাইটা দেবো না, ওয়েল্ডিং সুন্দর হইব না। তাহলে কি করবো আমরা? আগে বোল্ট মিলাই নেবো। তার জন্য কি করতে হইব, আমাদের নষ্ট একটা প্লেটে লাগলে আমরা একটু ওয়েল্ডিং করবো, ওয়েল্ডিং করে আমাদের বোল্টটা ঠিক আছে কিনা দেখবো, দেখার পর আমরা মারবো। ক্লিয়ার? এখন তো মারতেছো, যেমন তোমরা এমআইজি মারতেছো, যেমন ইচ্ছা মারতেছো। যখন কোথাও টেস্ট দিবা, পরীক্ষা দিবা, পরীক্ষার জব কি হয়? পরীক্ষার জব কঠিন হয়। তখন তুমি যদি একবার নষ্ট করে তাহলে বাদ, তাহলে তোমার কি করতে হবে? পরিপূর্ণ বোল্টটা সেটিং করতে হবে, তখন আর মারতে হবে, মনে থাকবো? তখন বোল্ট মিলানোর জন্য তুমি নষ্ট একটা প্লেট নিবা, প্লেট নিয়ে তখন মারবা। ক্লিয়ার? কাটো, কাটতে আরো নষ্ট করো, দাঁড়াও। আর তুমি ফিটিংস এর না ওয়েল্ডিং এর?
ওই জন্য তো
ফিটিংস এর।
কারেন্ট সেভ করার আরেকটা কিন্তু ইয়ে আছে, নিয়ম আছে। এটা হলো প্লেটের থিকনেস অনুযায়ী। সব প্লেটে কিন্তু এক কারেন্ট খায় না, যত মোটো হবে তত কারেন্ট বা বোল্ট বেশি লাগে,
মোটা হইলে বেশি হইব, কম হইলে কম খাবে।
যত চিকন হবে তত বোল্ট কম।
স্যার হলো এখানে দুইটা।
প্লেট অনুযায়ী বোল্ট।
এই চুপ, ওই কথা বলে শোনো, বলো, বলো।